বারাসাতে প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে খুঁটি পুজো শুরু হলো আজ বারাসাত কাছারি ময়দানে। 8ই মার্চ বিশ্ব নারী দিবস উপলক্ষে নারী শক্তির বন্দনা করতে প্রধানমন্ত্রী এই সভা করবেন। এই সভাতে এই জেলায় ঘটে যাওয়া সন্দেশখালী নির্যাতিতদের নিয়ে আসার পরিকল্পনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। তবে বিজেপি আশঙ্কা করছেন সন্দেশখালীর মানুষকে আনার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন। এক্ষেত্রে সন্দেশখালীর মানুষদেরকে নিয়ে আসার জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য বিশেষ ব্যবস্থা করবেন তারা। ইতিমধ্যেই বারাসাত কাছারি ময়দানে এসপিজির দখলে রয়েছে। জেলা পুলিশের তরফ থেকে সিসিটিভি বসানো হয়েছে মাঠের চারিদিকে। সকাল থেকেই চলছে বোন স্কোয়াডে তল্লাশি।
আপনারা তো জানেন 6 তারিখের সবার এটা প্রস্তুতি। আমরা বাঙালির, আপনারা দেখেছেন যখন আমরা দুর্গাপুজোও করি, আমরা একটা বরাবর যে কোনো শুভ জিনিসের শুরুয়াত করি আমরা পুজো দিই। তো আজকেও আমাদের এখানে যে 6 তারিখের প্রোগ্রামের যে আমরা শুভ উদ্বোধন করছি, আমরা আমাদের যে মাঠের মধ্যে খুঁটি পুজো হবে, এই পুজোটা এই জন্যই আর কি একটা শুভ সূচনা হচ্ছে, যাতে 6 তারিখের অনুষ্ঠান খুব সাফল্যমণ্ডিত হয়, খুব ভালো সাকসেসফুল আমরা করতে পারি, এর জন্যই একটা ভগবানের কাছে একটা প্রার্থনা। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে, সমস্ত জেলা থেকে আমরা সব মহিলাদেরকে নিয়ে আসছি। এটা বিশেষ করে এটা মহিলাদের পার্টিসিপেশন, মহিলাদেরকে জুড়েই প্রোগ্রামটা হচ্ছে, পুরুষরা অনেক পেছনে থাকবে এখানে। এবং যেহেতু 8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস, তার জন্য সেটাকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী সারা দেশে মাত্র কয়েকটা সভা করছেন, তার জন্য মধ্যে বারাসত একটা। আমরা অনেক সৌভাগ্যবান, উনি এখানে এই অনুষ্ঠানটা করবেন। না, সন্দেশখালি আমাদের তো পশ্চিমবঙ্গের বাইরে না, সন্দেশখালি তো আমাদের এই রাজ্যের মধ্যে এবং এই জেলার মধ্যে, প্রশাসনিক 24 পরগনার মধ্যেই সন্দেশখালি। এবং সন্দেশখালি থেকে পার্টিসিপেশন থাকবে, সন্দেশখালির আমাদের মাতৃশক্তি মহিলারা থাকবেন, তারা অপেক্ষা করে আছেন অধীর আগ্রহে প্রধানমন্ত্রীর সভায় আসার জন্য এবং ওনাকে শোনবার জন্য। বারবার ফোন আসছে আমাদের কাছে যে সন্দেশখালি থেকে কিভাবে ওরা আসবে। আমরা আশঙ্কা করছি যে হয়তো সন্দেশখালি থেকে তাদেরকে আসাটা, তাদেরকে আটকানো হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করছি তাদেরকে কিভাবে সঠিকভাবে নিয়ে আসা যায়। হ্যাঁ, আমরা অবশ্যই আলাদা একটা পরিকল্পনা করছি যাতে সন্দেশখালি থেকে মাতৃশক্তিকে এখানে তুলে নিয়ে আসা যায়।
দেখুন, শক্তির ভূমিতে শক্তির বন্দনা করতেই মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন 6 তারিখে। 8 তারিখে আমাদের নারী দিবস ঠিকই, কিন্তু উনি আসবেন 6 তারিখে। এবং সেখান থেকে বিভিন্ন মহিলারা তারা মোদিজির সাথে দেখা করার জন্য, তার সভায় আসার জন্য উদ্গ্রীব। কারণ তিনি মহিলাদের জন্য যা যা করেছেন, বিশেষত আরক্ষণ দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের বিভিন্ন প্রকল্পের সাথে তাদের যুক্ত করা, তাদের জন্য ভাবা, মাতৃ গর্ভকালীন মহিলা, গর্ভবতী মহিলা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে মহিলাদের কথা তিনি যেভাবে চিন্তা করেছেন এবং তিনি যেভাবে নারীদের এগিয়ে দিয়েছেন, বারবার প্রয়াস করেছেন, এবং আজকে যে জায়গায় নারীরা এসছে এবং সম্মান পাচ্ছে সমাজ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, সেই ভূমিকা ঠিক রাজা রামমোহন রায় যেরকম অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সমাজ সংস্কার করেছিলেন, ঠিক মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও আজকে সেই ভূমিকা তিনি পালন করছেন। তো স্বভাবতই তাকে দেখার জন্য সমস্ত ধরনের মহিলারা উদ্বেগে রয়েছে, আপ্লুত হয়ে রয়েছে যে কখন তিনি আসবেন এবং কখন সেই সভায় আসবেন।
একই সঙ্গে 10 তারিখে তৃণমূলের জনগর্জন সভা আছে, যে প্রস্তুতি সভাগুলো চলছে সেখানে বলা হচ্ছে, বিভিন্ন নেতৃত্ব তৃণমূলের বলছেন যে নারীদের সম্মান তৃণমূল কংগ্রেস করছে, কন্যাশ্রী দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, বিজেপি দেয়নি, এটাই ওরা বলতে চাইছে ওদের সভাতে।
দেখুন, আমাদের বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প আছে নারীদের জন্য। ওনারা বলতেই পারেন, কারণ মুখ্যমন্ত্রী এটাই বলেন, উনি স্টিকার পিসি নামেও পরিচিত এই পশ্চিমবঙ্গে, কারণ যেটা কেন্দ্র দেয় উনি স্টিকার দিয়ে সেইটাকে বলেন। সেটা আবাস, প্রধানমন্ত্রী আবাস যোজনা হতে পারে, আমাদের স্বচ্ছ অভিযানের মাধ্যমে টয়লেট হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে, এটা আপনারাও জানেন। এবং একমাত্র সুরক্ষা, এবং যারা এই ধরনের মহিলাদের প্রতি বারবার করে এই ধরনের অত্যাচার করছে তাদের জন্য কঠোর আইন যিনি এনেছেন তার নাম নরেন্দ্র মোদীজি। অর্থাৎ নারী সুরক্ষা যদি কেউ দিতে পারেন তার নাম ভারতীয় জনতা পার্টি, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস। দেখুন, সন্দেশখালির ঘটনার সাথে এই দিন 6 তারিখের সভার কোনো সম্পর্ক নেই। সেদিনকের সভাটা পুরো সারা ভারতবর্ষব্যাপী নারীদের জন্য তিনি সম্বর্ধিত করবেন, নারীদের বন্দন করবেন। কিন্তু সেটাই নারী শক্তির ভূমি, আমরা এখানে মা দুর্গা মা কালীর পুজো করি, অর্থাৎ এই পশ্চিমবঙ্গটা শক্তির ভূমি, সেই হিসাবে তিনি এটাকে বেছে নিয়েছেন। কিন্তু সেই ক্ষেত্রে এখানে সন্দেশখালীর মহিলারা যেহেতু নির্যাতিত হয়েছে, তারা দেখা করতে আসতেই পারেন, সেটা একটা আলাদা প্রসঙ্গ। কিন্তু এই যে সভাটা, এটা কিন্তু সন্দেশখালী নিয়ে নয়।
xtra news এর জন্য কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।